Hello guys, welcome to Sanjit Creation V fifty. আজকে আমি এখন চলে এসেছি কল্যাণীতে এবং এই মুহূর্তে আমি এখন দাঁড়িয়ে আছি কল্যাণী ঘোষপাড়া রেল স্টেশনে। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কল্যাণী ঘোষপাড়ার আইটিআই মোড় লুনিয়াস ক্লাবের দুর্গাপূজা প্যান্ডেল। এই বছরের যে থিম সেটা তো ব্যাংককের তরুণ মন্দির হচ্ছে, এটা আশা করি সকলেই জানো। কেননা কল্যাণী আইটিআই মোড়ের কী থিম হচ্ছে এটা পুজোপ্রেমী যারা তারা কিন্তু খবর রাখে। তো যাই হোক, আজকে আমি যে ভিডিওটা করছি এটা হচ্ছে মহালয়ার পাঁচ দিন আগে। আজ থেকে মহালয়া বাকি আছে আর মাত্র পাঁচ দিন। তো মহালয়ার পাঁচ দিন আগে কল্যাণী আইটিআই মোড় লুনিয়াস ক্লাবের যে থিম ব্যাংককের তরুণ মন্দির, সেটা এখন কীরকম চলছে আমি তোমাদেরকে একটি আপডেট দেবো। তো এই এখন আমি যে স্টেশনে দাঁড়িয়ে আছি কল্যাণী ঘোষপাড়া স্টেশন, এবং এই স্টেশন থেকে প্যান্ডেল পর্যন্ত যেতে হেঁটে যেতে সময় লাগে সাত বা আট মিনিট, এবং স্টেশন থেকে গাড়িও যাচ্ছে, তোমরা যারা হেঁটে যেতে পারবে না তো গাড়িতে করেও যেতে পারো। তো আমি এখন একেবারে তোমাদের প্যান্ডেলের সামনে গিয়ে আবার দেখা মানে তোমাদের সাথে দেখা হচ্ছে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। সো গাইস, এই মুহূর্তে আমি এখন দাঁড়িয়ে আছি কল্যাণী আইটিআই মোড় লুনিয়াস ক্লাবের দুর্গাপূজা প্যান্ডেলের একদম সামনে। এই হচ্ছে দু হাজার চব্বিশে লুনিয়াস ক্লাবের উপস্থাপনা, ব্যাংককের তরুণ মন্দির। এবং দেখতে পাচ্ছ বাইরের যে কাজ সেটা কিন্তু প্রায় নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। এগুলো সব হচ্ছে ঝিনুকের কাজ কিন্তু করা হয়েছে, আর ভেতরের কাজ হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। এবং ঠাকুর কিন্তু এসে গেছে, আর ঠাকুরের কাজ কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। আর ভেতরে এখন ভিডিও অ্যালাউ করতে দিচ্ছে না, ভেতরে ভিডিও মহালয়ার দিন থেকে অ্যালাউ করবে। এবং বাইরে কিন্তু পুরো যে কাজ সেটা নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। আর বাইরে মানে প্যান্ডেলের সামনের পোর্শনটা এইগুলো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু খুব বড় একটি ফোয়ারা করা হয়েছে, এটা মানে প্রতি বছরই করা হয়। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তা দিয়ে হেঁটেই মানুষ হচ্ছে প্যান্ডেলে প্রবেশ করবে। আর এই রাস্তাটাই এই ধরনের ফ্লোর টাইলসগুলো কিন্তু বেছানো হবে। যেহেতু দেখতে পাচ্ছ রাস্তা কিন্তু প্রচুর কাদা, আর এখন প্রায় বৃষ্টির ওয়েদার, মানে আবহাওয়া দপ্তর তো বলেই দিয়েছে মহালয়ার দিন থেকে হচ্ছে লক্ষ্মী পুজো পর্যন্ত জলের সম্ভাবনা আছে। এবং আজকেও কিন্তু আকাশটা মেঘলা, মানে সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, এখন একটু থেমেছে। এবং আমি তোমাদেরকে প্যান্ডেলে একদম সামনের পোর্শনটা দেখা দেখালাম, এবং কিছুটা আমি তোমাদেরকে এই সাইডগুলো দেখানোর চেষ্টা করবো, যেহেতু ভেতরে এখন ভিডিও অ্যালাউ করছে না। আর একটা জিনিস, এই যে দেখতে পাচ্ছ রাস্তা, রাস্তার দু সাইডে কিন্তু দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু অ্যারিকা গাছ লাগানো হয়েছে, যেটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। তো চলো এখন সামনের দিকটা একটু যাই, তোমাদেরকে এই বাইরের পোর্শনগুলো দেখাচ্ছি কীরকম কি ডিজাইনের কাজ চলছে।
সো গাইজ, ঝিনুকগুলো আমি তোমাদেরকে একটু কাছ থেকে দেখালাম, দেখতে পাচ্ছ সামুদ্রিক ঝিনুক দিয়ে কিন্তু পুরো প্যান্ডেলটাকে তৈরি করা হয়েছে। বিভিন্ন ধরনের ছোট বড় ঝিনুক দিয়ে কিন্তু পুরো প্যান্ডেলটাকে ক্রিয়েট করা হয়েছে এবং এগুলো কিন্তু সব কাপড়ের উপরে আঠা দিয়ে সব হচ্ছে অ্যাটাচ করা আছে এবং এই ধরনের পুরো কাজ কিন্তু পুরো প্যান্ডেলটা জুড়ে তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছ। আর ওপরের ডিজাইনগুলো আরও সুন্দর, আর ভেতরে তো মানে বলার কথাই নেই, এত সুন্দর সুন্দর ডিজাইন করেছে। তো তোমরা আর কিছুদিন পরে, আর দু তিন দিন পরে তোমরা পেয়ে যাবে ভেতরের আপডেট। সো গাইস, এইটা হচ্ছে প্যান্ডেলের একদম ব্যাক সাইডটা, দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু বাঁশ, মানে বাঁশের পাহাড় বলতে পারো তোমরা, বাঁশ দিয়ে যেন একটি পাহাড় করা হয়েছে। তো এখন সব উপরের কাজগুলো চলছে, দেখতে পাচ্ছ মানুষগুলোর যে সাইজ দেখতে পাচ্ছ কত ছোট, আর প্যান্ডেলটা দেখো কতটা বড়। সো গাইজ, তোমাদেরকে দেখালাম কল্যাণী আইটিআই মোড়ের দুর্গাপূজা প্যান্ডেল এবং এই আইটিআই মোড়ের কাছাকাছি আরও একটি প্যান্ডেল হয়, সেটা হচ্ছে কল্যাণী বোট পার্কের দুর্গাপূজা প্যান্ডেল। তো সেটার প্রিপারেশন এখন কীরকম চলছে আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, তো তোমরা দেখতে থাকো।
সো গাইস, এই যে এখন কিন্তু চলে এসেছি কল্যাণী বোট পার্কের যে পূজা মণ্ডপ তার একদম সামনে। আর এই হচ্ছে দু হাজার চব্বিশের হচ্ছে প্যান্ডেল। এই বছরের থিম হচ্ছে জলমহল। এই যেখানে ব্যানার ব্যানার মারা আছে, পঞ্চান্নতম বর্ষে আমাদের মা থাকবেন হচ্ছে জলমহলে। তো এই যে যেরকম ছবি দেওয়া আছে এরকমভাবেই হচ্ছে প্যান্ডেলটা তৈরি করা হচ্ছে। সবে সামনের পোর্শনের যে কাপড়ের কাজ সেটা কিন্তু শুরু করা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ বোর্ড, যেহেতু নাম হচ্ছে বোট পার্ক, তাই একটি হচ্ছে সিমেন্ট বালির তৈরি করা হয়েছে একটি বড় বোর্ড। এবং এর পেছন দিকটা হচ্ছে প্রতি বছর প্যান্ডেলটা গড়ে তোলা হয়। আর সামনে থেকে দেখে মনে হয় যে যেন এই বোর্ডের ওপরে প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। তো এই ধরনের পজিশন নিয়ে কিন্তু পুরো প্যান্ডেলটা তৈরি করা হয় প্রতি বছর। তো চলো প্যান্ডেলটা একটু ভালো করে দেখাই। সো গাইস, তাহলে এই ছিল আজকের ভিডিও দু হাজার চব্বিশে কল্যাণী আইটিআই মোড় এবং কল্যাণী বোট পার্কের দুর্গাপূজা প্যান্ডেল তোমাদেরকে এই একটি ভিডিওতে দেখিয়ে দিলাম। এবং এই দুটো প্যান্ডেলের যে ঠাকুর সেটাও আমি তোমাদেরকে দেখাবো, তবে দু তিন দিন পরে, যখন ঠাকুর কল্যাণী বোট পার্কে তো এখনও ঠাকুর আসেনি, তবে কল্যাণী আইটিআই মোড়ে ঠাকুর এসে গেছে কিছুদিন পর থেকে, মানে দু তিন দিন পর থেকে অ্যালাউ করবে ভেতরের ভিডিও, তখন আমি তোমাদেরকে কিন্তু দেখিয়ে দেবো। তো কল্যাণীর সেরা দশটি দুর্গাপূজা প্যান্ডেল এর একটা আপডেটও আমি তোমাদেরকে দেবো দু তিন দিন পর, তোমরা কিন্তু দেখে নেবে। তো আজকের মতন আমি ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা অন্য কোনো ভালো ভিডিওতে। টাটা।